বাংলাদেশ আফগানিস্তান দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা শেষ হয়েছে প্রায় ঘন্টা খানেক আগে কিন্তু আমি এখনো বাংলাদেশের পরাজয়টা স্পেশালি বাংলাদেশের ব্যাটিংটা প্রসেস করতে পারছি না পরাজয়টা বলা ঠিক না কেননা ইন্টারন্যাশনাল ক্রিকেট জয় পরাজয় থাকবে এই দুইটা দল লড়াই করলে সেই ক্ষেত্রে সবসময় বিজয়ী পক্ষে থাকা তো সম্ভব না বাংলাদেশের মতো দলের পক্ষে আরও সম্ভব না কিন্তু যেই ব্যাটিংটা আমরা করেছি বাংলাদেশ এই দ্বিতীয় ওয়ান ডে ম্যাচে যেই ব্যাটিংটা করেছে প্রথম ম্যাচেও তাই তারপরেও এটাকে আমি এক্সকিউজ করলাম কিন্তু দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ যে ব্যাটিং করেছে এইরকম জঘন্য পিসি, ফালতু যাচ্ছে তাই জাতা ব্যাটিং ফর দ্য লং টাইম আসলে দেখা যায়নি বাংলাদেশ ছাড়া অন্য কোনো ইন্টারন্যাশনাল দলের পক্ষে একটা ওয়ান ডে ম্যাচে এরকম ব্যাটিং করা সম্ভব কিনা এই প্রশ্নটা আপনি আসলে তুলতে পারেন জোরে সোরেই তুলতে পারেন আপনার কাছে এখন মনে হতে পারে সিরিজ শুরু আগে যেটা মনে হয়েছিল যে দুই হাজার সাতাইশ ওয়ান ডে বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করবে কি করবে না এটা নিয়ে আমরা নানান আলোচনা করেছি আপনারাও আলোচনা করেছেন কিন্তু এই দুইটা ওয়ান ডে ম্যাচ দেখার পরে বরং আলোচনাটা করা উচিত সরাসরি কোয়ালিফাই করাটা বাদ দেন দুই হাজার সাতাশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে কি বাংলাদেশ খেলতে পারবে আদৌ কি বাংলাদেশ খেলতে পারবে আদৌ কি সেই ওয়ার্ল্ড কাপে খেলাটা বাংলাদেশ ডিজার্ভ করে যেই দল সর্বশেষ চারটা ওয়ান ডে সিরিজ হেরেছে যেই দল সর্বশেষ এগারোটা ওয়ান ডে ম্যাচের মধ্যে দশটাতেই হেরেছে সেই দলটা দুই হাজার সাতাইশ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই কিভাবে করে সরাসরি না করলেও ওই যে আরেকটা বাছাই পড়বে যেইখানে আমাদের প্রভাবলি নামিবিয়ার মুখোমুখি হতে হতে হবে হবে মুখোমুখি নেপালের মুখোমুখি হতে হবে উগান্ডার মুখোমুখি হতে হবে ইউএস এর মুখোমুখি হতে হবে ইউনাইটেড এরব আমিরাতের মুখোমুখি হতে হবে সম্ভবত এই দলগুলোর সঙ্গে পারার মতো অবস্থাতেও কি আমাদের এই বাংলাদেশ দল আছে বাংলাদেশ দলের ব্যাটিংটা আছে বলেন তো দেখি হ্যাঁ প্রথম ম্যাচ থেকে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের একটা জায়গায় ব্যাটিং এ সিগনিফিকেন্ট উন্নতি হয়েছে যেইটাকে যদি নোটিস না করা হয় তাহলে এটা অন্যায় করা হবে উন্নতি কোথায় জানেন প্রথম ম্যাচে আমরা পঞ্চাশ ওভারের ইনিংসে আঠাশ দশমিক এক ওভার ডট বল দিয়েছি আর দ্বিতীয় ম্যাচে আমাদের টোটাল ইনিংসটাই আঠাশ দশমিক তিন ওভারের প্রথম ম্যাচে আমরা একশো উনসত্তরটা ডট বল দিয়েছি আর এই ম্যাচে আমাদের টোটাল ইনিংসে একশো একাত্তর বলের একশো একাত্তর বলের আমরা এই জায়গাটাতে তিরিশ ওভার ব্যাটিংও করতে পারিনি এখন যদি ওই যে ডট আমরা কম খেলেছি কারণ আসলে ওই ডটবল বল সংখ্যার সমপরিমাণ আমাদের ইনিংসটাই ছিল এর বাইরে আপনি আসলে কোথায় সান্ত্বনা খুঁজে নেবেন আর এই খুঁজে ওটাও তো একরকম হাস্যকর বিষয় এই জায়গাটা তো কষ্ট থেকে দুঃখ থেকে বলছে আমাদের ব্যাটিং বাংলাদেশের দলটা কি থেকে এই রকম দু হাজার ডে বিশ্বকাপের আগে আগে যেই দলটা ওয়ার্ল্ড কাপের ইভেন কন্টেন্টার ছিল যেই দলটা দু হাজার তেইশ বিশ্বকাপের আগে তেইশ বিশ্বকাপ বাছাই পর্বে তিন নম্বরে থেকে শেষ করেছিল সেই দলটার বিশ্বকাপের পরের যে পতন এইটা বিস্ময়কর আমাদের এই ওয়ান ডে সাইড পতনটা আসলে সত্যিকার অর্থে বিস্ময়কর ওই হাস্যকর কথা বলতে আমি আগেই মানা করে দিয়েছি সিরিজের শুরুতেই মানা করে দিয়েছি যে তিন ফর্মেটের মধ্যে বাংলাদেশ ওয়ান ডে ফর্মের সবচেয়ে ভালো খেলে এটা এখন মিথ এটা এখন রূপকথার গল্পের বইয়ে আছে বাস্তবে এটার সঙ্গে রকম কি কোনো মিল নেই বাস্তবে আমরা টি টোয়েন্টি টেস্ট ওগুলো আমরা ভালো খেলি না কিন্তু মন্দের ভালো খেলে ওয়ান ডেটা আমরা সবচেয়ে খারাপ খেলি সবচেয়ে জঘন্য খেলি এবং এই জায়গাটাতে আমাদের ব্যাটসম্যানদের দায়টা সবচেয়ে বেশি বেশিরভাগ ম্যাচে তাদের কারণে আমরা হেরে যাচ্ছি এই এই ম্যাচটাতে আমার কখনোই কাটবে না যে ক্যাপ্টেন যেখানে বলেন যে দুইশো চল্লিশ দুইশো পঞ্চাশ পর্যন্ত তারা করা সম্ভব সেইখানটাতে তার দল এর চেয়েও ষাট রান কমে প্রতিপক্ষকে আটকে রাখে একশো নব্বই রানে আটকে রাখে তারপরেও আমরা আশি প্লাস রানে একাশি রানে আমরা ম্যাচটা হেরে যাই এর চেয়ে বিস্ময়কর আর কি হতে পারে আমাকে বলেন এবং সেই জায়গাটাতে আমাদের ব্যাটসম্যানরা কেউ কেউ মানে কেউ না এটা দায় এড়াতে পারবেন না আমাদের টিম ম্যানেজমেন্টও পারবেন না প্রথম ম্যাচটা তো আমরা হেরেছি মূলত ব্যাটিং ব্যর্থতায় যেখানে আমাদের ক্যাপ্টেন মিরাজ বলেছিলেন যে দুইশো আশি রানের উইকেট ম্যাচ শেষেও বলেছেন দুইশো ষাট রান করলে লড়াই হতো সেইখানে ব্যাটসম্যানটা করেছেন দুইশো একুশ রান সেকেন্ড ম্যাচে আমরা সেইখানটাতে ব্যাটিং অর্ডারে কোনো পরিবর্তন আনিনি আমাদের ব্যাটিং লাইন আপে কোনো পরিবর্তন আনিনি এক্স্যাক্টলি যেই সাত ব্যাটসম্যান নিয়ে আমরা প্রথম ম্যাচে এক্স্যাক্টলি যেই ব্যাটিং অর্ডারে আমরা খেলেছি সেকেন্ড ম্যাচটা তো আমরা তাই করেছি তাহলে টিম ম্যানেজমেন্ট এই জায়গাটাতে বলতে পারেন যে আমরা আমাদের টিমকে আমাদের ব্যাটসম্যানদেরকে আমরা ব্যাক করেছি কিন্তু ব্যাক করার মূল্য এইটা এইভাবে ব্যাটসম্যানটা তার প্রতিদান দিয়েছেন দেখেন তানজিদ হাসান তামিম তিনি টানা চারটা বল পেলেন ফুল লেন্থে সেইখানটাতে আজমতুল্ল ওমর জায়ের একটা শর্ট লেন্থে বল পেয়ে সেটা পুল করতে গেলেন এবং ফাইন লেগে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন সিরিজে প্রথম ম্যাচে দশ রান করার পর এই ম্যাচে তিনি রানের খাতা খোলার আগেই আউট নাজমুল হোসেন শান্ত প্রথম ম্যাচে দুই রান করেছিলেন এই ম্যাচে করলেন সাত রান দুই ম্যাচ মিলিয়েও তার দশ রান হল না এবং এই ম্যাচে যে তিনি আউট হয়েছেন সেইখানটাতে নিজেকে ছাড়া কাউকে কি তিনি দোষ দিতে পারবেন কাউকে তিনি দিতে পারবেন ওই সময় সময় রান কেন প্রয়োজন দ্বিতীয় রানটা কমপ্লিট যদি শান্ত করতে পারতেন তাহলে কি শান্ত ফিফটি হতো না সেঞ্চুরি হতো তাহলে কি বাংলাদেশের ওইটা জয়সূচক রান ছিল ইনিংসের লাস্ট বল ছিল যে লাস্ট বলটাতে আমাদের দুই রান নিতে হয় তাহলে কেন এই অকারণ অহেতুক রান আউট শান্ত হয়ে গেলেন হাসান বলতে পারেন যে না আমি তো দুইটা ম্যাচে ভালো স্টার্ট পেয়েছি ভালো স্টার্ট পাওয়াটাই কি একটা ইন্টারন্যাশনাল টিমে খেলার মানদণ্ড একটা ক্রিকেটার যখন স্টার্ট পাবেন সেটাকে কন্টিনিউ করতে না পারা গুড স্টার্টকে বড় ইনিংসে কনভার্ট করতে না পারা টু সাম এক্সটেন্ড শুরুতে আউট হয়ে যাওয়ার চেয়ে বড় ক্রিকেটীয় ক্রাইম এবং এক্স্যাক্টলি সেই জিনিস সাইফ হাসান করলেন এই ম্যাচটা তো করেছেন প্রথম ম্যাচে তিনি ছাব্বিশ রান করেছেন এই ম্যাচেও তেইশ বলে বাইশ রান করে ফেলেছিলেন আজমতুল্লাহ ওমর যাইকে পরপর দুই বলে চার মারলেন ছক্কা মারলেন তাকে এত সেট লাগছিল মনে হচ্ছিল যে একশো নব্বই রানের টার্গেট তারা করে আমরা তো আসলে জিতবোই আমাদের এক প্রান্তে এরকম ইনফর্ম সাইফ হাসান থাকলে তাহলে তো কাজটা অনেক সহজ হয়ে যায় এরপর তিনি কি করলেন অমোর চাইকে দুইটা বলে চার ছক্কা মারার পরে আপার কাট করার চেষ্টাতে তিনি থার্ড ম্যান बाउंड्रीতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন তিনি কি বীরেন্দ্র সেবাগ ওই সময়টাতে ওই রকম ভাবে তার আপার কাটটা কি কারণে করতে হবে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ বোলিং এ আজকে ফ্যান্টাস্টিক এফোর্ট দিয়েছেন তার পুরো দলে দিয়েছে এবং সেই কানটাতে তিনিই সামনে থেকে লিড করেছেন তিন তিনটা উইকেট পেয়েছেন কিন্তু এই ম্যাচে এসে যেখানে তিনি আজমতুল্লাহ ওমর ভেতরে ঢোকা একটা বলে এলবি হয়ে গেলেন সাত বলে চার রান করে পঞ্চাশ রানে বাংলাদেশ বাংলাদেশ যে চার উইকেট হারিয়েছে আমাদের আমাদের ক্রিকেট ক্রিকেট টিমের টিমের অবস্থা অবস্থা জেনে জেনে আমরা তো ম্যাচ হেরে গিয়েছি এবং আমি আমার টার্নিং পয়েন্টের কথাটা তো বলেছি অন্য একটা ভিডিওতে সেটাই ছিল টার্নিং পয়েন্ট এখান থেকে কি ম্যাচ যেতে সম্ভব না আরে বাবারে একটা টিম যখন একশো একানব্বই টার্গেট সেই টিমটার পঞ্চাশ রানে চার উইকেট পরে যাওয়াটা একটা সেট ব্যাক কিন্তু এখান থেকে কামব্যাক করা সম্ভব খুবই সম্ভব এখনকার ওয়ার্ল্ড ক্রিকেট এটা হর হচ্ছে এখনকার না রে ভাই এইটা নাইনটিজ এর ক্রিকেটেও হতো নাইনটিজেও আপনি এরকম বহু ওয়ান ডে ম্যাচ পাবেন যেইখানে দুইশোর নিচে রান তারা করতে নেমে পঞ্চাশ রানে চার উইকেট হারিয়ে ফেলার পরও দল সহজেই ম্যাচ জিতেছে কিন্তু বাংলাদেশ তো আর সেই গোল দলগুলো না বাংলাদেশ সেটা পারে না পারে না বলেই যিনি গত তিনটা ম্যাচে ফিফটি করেছেন সুন্দর তিনি টাচে এই ম্যাচেও চব্বিশ রাশিদ খানকে আপনার স্লক সুইপ করার প্রয়োজনটা কি রাশিদ বাংলাদেশকে কিরকম ভোগাচ্ছেন ওয়ার্ল্ড ক্রিকেটে সব দলকেই ভোগাচ্ছেন কিন্তু এই যে গত এতগুলো দিন ধরে আমরা সেই এশিয়া কাপ থেকে শুরু করে টি টোয়েন্টি সিরিজ তারপরে এই যে আমাদের ওয়ান ডে সিরিজ রাশিদ খান কিভাবে আমাদের ভোগাচ্ছেন সেটা আমরা দেখতে পাচ্ছি না আমাদের ওই সময় আস্কিং রেট কত ছিলো ওভার যদি পনেরো রান করে নিতে হতো তাহলে কি কারণে ওই সময় যাবেন। যা হওয়ার সেটাই হয়েছে বোল্ড হয়ে গেছেন তিনি উনআশি রানে গিয়েছে বাংলাদেশ সত্যিকার টিমের ক্ষেত্রে আমি আবারও রিপিট করি অন্যান্য টিমের ক্ষেত্রে এই অবস্থা থেকে ম্যাচ তারা জিতিয়ে আনতেই পারে এবং সেইটা আমরা অনেকবারই দেখতে পাই পার্সেন্টেজ অনেক হাই বাংলাদেশের ক্ষেত্রে পার্সেন্টেজ ইজ ভেরি লো আর এরপরে আমরা যেটা করেছি সেটা আর একটা ন্যাক্কারজনক ব্যাপার দলের স্কোর নিরানব্বই সেই দলের স্কোর একশো হওয়ার আগে ওই নিরানব্বই রানে আমরা এক দুই তিনটা উইকেট হারিয়েছি রশিদ খানকে হ্যাট্রিক দিয়ে ওইটাই আমাদের একমাত্র সান্ত্বনার জায়গা নুরুল হাসান সোহান এক্সাক্টলি রিপিট করেছেন সেই তাহিদ হৃদয়ের শট সেই রশিদ খানকে স্লক সুইপ করতে গিয়ে তিনি সেই বোল্ডি হয়ে গিয়েছেন এবং নেক্সট ডেলিভারিটাতে যখন ওই আইলবা ডাব্লিউ হয়ে গেলেন তানজিম হাসান সাকিব নিরানব্বই রানে বাংলাদেশের ওই জায়গাটাতে সপ্তম উইকেট পড়ে গেল এবং নেক্সট ওভারে গিয়ে সেটা অষ্টম উইকেট আমাদের হয়ে যায় একশো করার আগে ওই নিরানব্বই রানে আমরা তিনটা উইকেট হারাই জাকের অনেক যিনি এই ম্যাচটাতে এক সাইড আগলে রেখেছিলেন তেতাল্লিশ বলে আঠারো রানের একটা ইনিংস খেলেছিলেন এবং তিনি ওই জায়গাটাতে গিয়ে যেই ক্যাচিং প্র্যাকটিসটা করালেন শর্ট কাভারে ন্যাক্কার জনক এইটা আসলে একেবারে শিশু শিশুতোষ একেবারে শিশু শিশুতোষা শিশুর ফিল্ডিং প্র্যাকটিসের একটা তিনি হচ্ছে মনে হয় জন্য চেষ্টাটা করছিলেন পরে বাংলাদেশ ওই জায়গাটাতে গিয়ে নিরানব্বই রানে যখন আমরা ছয় নাম্বার সাত নাম্বার আট নাম্বার উইকেট হারিয়ে ফেললাম নিরানব্বই না আউট হয়ে যায় একশোর আগে না অল আউট হয়ে যায় ওই রকম একটা জায়গাও তৈরি হয়েছিল যদিও আমরা একশো করার পরে নবম উইকেট হারাতে সক্ষম হয়েছি এবং একশো নয় রান পর্যন্ত আমরা করতে পেরেছি ভাই আফগানিস্তান এই ম্যাচটাতে আগে ব্যাটিং করে যে একশো নব্বই রান তুলেছে এই আবুধাবির স্টেডিয়ামটাতে প্রথমে ব্যাটিং করে এত কম রান কখন কোনো দল তোলেনি আরে জবাব নেমে আমরা যে মাত্র একশো নয় রান করে অল আউট হয়ে গেলাম একাশি রানে হেরে গেলাম আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ ওয়ান ডে ম্যাচে কখনোই এত কম রানে অল আউট হয়নি যে আঠাশ দশমিক তিন ওভার আমরা ব্যাটিং করেছি এত কম ওভার ও ওয়ান ডে ম্যাচে আমরা ব্যাটিং করিনি তাহলে আমাদের ওয়ান ডে ক্রিকেট কোন ডিরেকশনে যাচ্ছে কিরকম একটা জঘন্য অবস্থার মধ্যে আমরা রয়েছি আমরা আফগানিস্তানের কাছে এই নিয়ে টানা তিনটি ওয়ান ডে সিরিজ হারলাম দুই সালে দেশের মাটিতে হেরেছি এর সিরিজ দুই হাজার সালে যেটা শুরু হয়েছে হলো ওয়েস্ট ইন্ডিজে গিয়ে তিন শূন্যতে আমরা সিরিজ হেরেছি শ্রীলঙ্কাতে এই বছর আমরা সিরিজ হারলাম দুই একে তারপরে এখানে এক ম্যাচ হাতে রেখে দুই শূন্যতে পিছিয়ে গিয়ে আমাদের সিরিজ হার নিশ্চিত হয়ে মাঝখানে চ্যাম্পিয়ন্স আমরা দুই ম্যাচ খেলে দুইটা হেরেছি যে কারণে আমি বললাম যে ওয়ান ডে ম্যাচের মধ্যে বাংলাদেশ দশটা ম্যাচ হেরেছে আমাদের এই দল আমাদের এই দেশ আমাদের এই ব্যাটসম্যানরা আমাদের এই ব্যাটিং লাইন আপ আপনি আমাকে বলেন দুই হাজার বিশ্বকাপে কিভাবে কোয়ালিফাই করবে কোন হিসাবে কোয়ালিফাই করবে কোন হিসাবটাতে আমাদের বোলারদের সামনে গিয়ে তারা আসলে দাঁড়াবে আমি জানি না ড্রেসিং রুমে টিম হোটেলে টিম মিটিংয়ে প্র্যাকটিসের সময় আমাদের ব্যাটসম্যানরা বোলারদের কাছে যখন সঙ্গে যখন কথা বলেন তখন তাদের কাছে ক্ষমা চেয়ে নেন নাকি যে বোলাররা ম্যাচের পর ম্যাচ এরকম এফোর্ট দিচ্ছেন কিন্তু আমাদের ব্যাটসম্যানরা ম্যাচের পর ম্যাচ দলটাকে এইভাবে ডুবেই চলেছেন এবং সেই কারণে আমার মনে হচ্ছে দু হাজার সাতাশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের সরাসরি কোয়ালিফাই করার আশা দূরের ব্যাপার অনেক দূরের ব্যাপার আদৌ আমরা দুই হাজার সাতাশ বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারি কিনা এই ব্যাটসম্যানদের নিয়ে এই ব্যাটিং লাইনআপ কে নিয়ে সেই প্রশ্নটা ক্রমশ আরো জোরালো কি হচ্ছে না বলুন তো